গুড মর্নিং সবাইকে, আমি পূজা। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, এখন ওই নটা মতো বাজে। ঘুম থেকে উঠলাম, উঠে দেখি মায়ের পুজো হয়ে গেছে। দেখো আজকে কি সুন্দর লাগছে গোপালকে।
একটা কানের দেখে কিনতে হবে ভালো।
পুজোর সময় কানে। আরে আজকে ইয়ে করেছি না, আর ও বলছে যে রবিবার আমি কি রবিবার তো পূজা বসবে, বলে পূজা অন্যদিন করুক, রবিবারে বলি
হুম। আরে রোববার দিন না হলে।
তাহলে একটু অন্যরকম দিয়ে যায়।
তো আমাদের আজকে টিফিনে হয়েছিল আলু ফুলকপির তরকারি, মিষ্টি আর রুটি। মিষ্টিটা মানে প্রসাদ, ঠাকুরকে পুজো দেওয়া হয়েছিল সেটাই। আজকে আকাশটা দেখো কতটা সুন্দর, খুব সুন্দর লাগছে আকাশটা দেখতে, একেবারে মানে কি বলা যায় শরতের একদম আইডিয়াল আকাশ, দারুণ লাগছে দেখতে। তো আজকে সেরকমই হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া। জামা কাপড়গুলো তো দেখছোই কেমন উঠছে, প্রচুর ক্লিপ দিয়ে আটকে রাখতে হয়েছে আজকে। তো এই হচ্ছে আজকের বাজার, ইলিশ মাছ সেটাই করব, তার একটা গল্প আছে সেটা পরে বলছি। আর এই মাছগুলো না, এগুলো মানে এখানে তেল আছে আর মাছগুলো ভাজা হবে। এগুলো টিফিন বক্সে মুড়োটা রেখে দিলাম, বিকেলে রান্না হবে। আর এই মাছটা হচ্ছে স্বর্ণালীর।
বাবা প্রায় সকাল সাড়ে নটা নাগাদ বাজারে গেছে, এখনও আসে না আসে না। এখন মানে বাজে সোয়া বারোটা, তো বারোটা অবধি আসে না আসে না। আমরা টেনশন হয়ে গেছে যে কেন আসছে না, আর ফোন নিয়ে যায় না, ফোন ইউজ করে না এমনি, কিন্তু ফেসবুক টেসবুক সব ইউজ করে, কিন্তু বাড়িতে, বাইরে ইউজ করে না, মানে মোবাইল নিয়ে যায় না। এবার কোনোভাবে কন্ট্যাক্টও করতে পারছি না, কী ব্যাপার, সবার প্রচণ্ড টেনশন। বাইরে না আজকে খুব রোদ উঠেছে, তো টেনশন হচ্ছে এটাই যে মাথা ফাথা ঘুরে যায়নি তো কোথাও, খারাপ চিন্তাটাই তো আগে আসে। তো এখন আসছে, কি ব্যাপারটা হয়েছে জানো তো, এখানে মাছ পায়নি ভালো, ইলিশ মাছ আনতে গেছিলো, তাই উনি চলে গেছেন বেহালা বাজারে। ওখানে এখন গাড়ির জন্য দাঁড়িয়েছিল কিছুক্ষণ, আর রাস্তায় প্রচণ্ড জ্যাম, কালকে তো শেয়ার করলামই তোমাদের সাথে, সেজন্য আসতে লেট হয়েছে। মানে কেমন মানে ভাবো, তাই বলছি তোমার এত ভালো খেতে যেতে হবে না, খাবো না তবু ঠিক আছে, যেরকম পাবো সেটাই খাবো। মানুষের টেনশন বলে আর কিছু হবে না। এই এতক্ষণে আসলো বাজার, মাছটা খুব ভালো নিয়ে এসছে, বাংলাদেশের ইলিশ, একেবারে কাঁচা ইলিশ। বোতলটা তোল, পড়লে ল্যাপটপে জলটা পড়বে। তো এখন ওই শুধু মাছই রান্না হবে, দই ইলিশ করবো। অনেকটা বেলা হয়ে গেছে তো, আর আমার কাজও আছে, আর কিছু করবো না, ইলিশ করবো। আর মাথা টাথা রেখে দিলাম, বিকেলে একটা তরকারি করে নেবো, খাওয়া হয়ে যাবে। তো এইবেলা দই ইলিশ, আর মা অলরেডি ভাত নামিয়ে ফেলেছে। ব্যাস আমারও স্নান টান কমপ্লিট, এবার রান্নাটা করে নিয়ে পরে আবার একটু গা ধুয়ে নেবো, তাহলেই হয়ে যাবে।
যাই একটু কাজ করে নিই, তারপর রান্না বসাবো।
আজকে বিকেলবেলা স্বর্ণালী আসবে, কিন্তু ও মানে সর্ষে বাটাতে ইলিশ খুব একটা পছন্দ করে না, তাই ওর জন্য ওই মাছ ভাজা হবে। তো মাছটাকে আমি খুব সুন্দর করে ম্যারিনেট করে নিলাম দই, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষের তেল দিয়ে। তো দেখলাম কুমড়ো আছে আর অনেকটা না তেলও আছে মানে মাছের, তো সেজন্য একটুখানি ভাজা করে ফেললাম, কারণ শুধু শুধু দুপুরবেলা এক তরকারি দিয়ে ভাত খেতেও ভালো লাগে না, ভাবছি করবো না। তো করে ফেলে ভালো করে রান্নাঘর টান্নাঘর একবারে পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছে নিয়ে এবার মাছটাকে বসিয়ে দিলাম। এটা আস্তে আস্তে হোক, এটা হতে তো খুব একটা বেশি সময় লাগবে না, তো সেজন্য কুমড়োটা ভেজে নিলাম।
সব কাপড় শুকিয়ে গেছে, এত হাওয়া দিচ্ছে না, যেমন হাওয়া তেমন রোদ। দেখো না কাপড় চোপড় একদম উল্টে পাল্টে গেছে একদম। মাছগুলোকে আমি একটু উল্টে দিলাম, এক পিঠ হলো আরেক পিঠ হয়েই গেছে মোটামুটি।
তো আজকে প্রায় রান্না হতে হতে অনেকটাই লেট হয়ে গেছে, দুটো। তো রান্নার পরে পরেই আমরা খেতে বসে গেছিলাম।
খেয়ে উঠলাম আর বৃষ্টি কাকে বলে, মুষলধারে বৃষ্টি নেমে গেছে, তেমন জোর হাওয়া দিচ্ছে, ঝড় উঠে গেছে, পুরো ঝড়, দেখতে পাচ্ছ?
তো ঘড়িতে এখন সময় হচ্ছে সন্ধ্যে সাতটা। প্রয়াগকে একটু লিখতে দিলাম, কারণ এই কিছুদিন তো পড়াশোনা একেবারে বন্ধ থাকবে, তো ওকে পড়াশোনা করতে দিয়ে আমি যাচ্ছি রান্না করতে। রাতের বেলা ওই মাছের মাথাটা দিয়ে করবো পটলের তরকারি, আলু পটল তরকারি, আর স্বর্ণালী তো মাছ ভাজা খাবে। আর এই মাছটা হচ্ছে কাতলা মাছ, ওই পুকুলির জন্য, ও যেহেতু ইলিশ মাছ খায় না, তাই এখানে মাছ আছে দু পিস, একটা আমার ছেলে খাবে আর একটা পুকুলি খাবে। তো ভেজে নিচ্ছি, ওকে একটু পরে আলাদা করে তরকারি করে দেবো। আমার ছেলে বললো ভাজাই খাবে, ওটা ভাজাই রেখে দেবো। তো এই যে আমার আলু পটলের তরকারি দেখো হয়ে গেছে, একটু পাতলা পাতলা ঝোলই রাখবো, কারণ আর কোনো তরকারি নেই, তো নাহলে আবার ডাল করতে হবে, আর এখন না এই ডাল করতে একেবারে ইচ্ছে করছে না। তো তারপর না মানে খেতে বসে ভিডিও করতে আমি একেবারেই ভুলে গেছিলাম, খাওয়ার মাঝখানে মনে পড়েছে।
সকালে উঠে আগে আমি নতুন চাদরটা পেতে নিলাম। কাল রাতের ভিডিওটাকে আর শেষ করিনি, তো মহাপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। এরপর আমরা ঘুরতে বেরোবো, আজকে আমার উইক অফ, তো তখন থেকে আবার ভিডিওটাকে কন্টিনিউ করবো। আজকে ওর বার্থডে, সবাই ওকে উইশ করে দাও। আজকে তোমার কি
বার্থডে।
তো ভালো লাগে
টাটা বন্ধুরা।
তো ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে আবার নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।